রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মালাইকা তানজিলু ফিল আনানাই ফিস সাহাব, বহু ফেরেশতা মেঘের মধ্যে মিটিং করে। ফাতাসকুরুল আমর বা কুজিয়া ফিস সামা, যেটা সিদ্ধান্ত হয় সেটা নিয়ে আসমানে মেঘের মধ্যে ফেরেশতারা মিটিং করে। ফাতাস্তারিকু শায়াতিনাস সামা, শায়াতিনুস সামা, শয়তান ওই একজনের ঘাড়ের উপর আর একজন উঠে, উঠতে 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 একবারে উপরে চলে যায়। যাওয়ার পরে ওই কান পেতে শোনে, চুরি করে। ফাতুহিহিলাল কুহান, যারা ওদের দালাল মানুষের মধ্যে এসে তখন ওহি করে। ফায়াকযিবুনা মাআহা মিয়াতা কাযবাতিন মিন ইনদি আনফুসিহিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখো ওই যে শয়তান শুনলো একটা কথা, ফেরেশতারা বুঝতে পারলে কি মারে, ওই যে কোঁড়া মারে, হুলকি বোঝা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওরা একটা শুনে ওর সাথে যোগ দেয় আরো 100টা। কয়টা? তাহলে ওহি করে কয়টা? 101টা। শুনেছে কয়টা? একটা। ওহি করে কয়টা? 101টা। বলেন তো 101টার মধ্যে সত্য কয়টা, মিথ্যা কয়টা? এই তো, এই যে জাল হাদিসের উৎপাদনকারী, উদ্ভাবক এবং বেদাতের উদ্ভাবক সরাসরি ইবলিস শয়তান, ইবলিস শয়তান। আপনি বলবেন ওরা যদি নাই হবে, তার আর একটা আয়াত বলি আপনাদেরকে। এমন বুদ্ধি ইবলিসের, এত বুদ্ধি মানুষের নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দরভাবে বুঝালেন। আর একটা আয়াত বলি, কেন শয়তান বুদ্ধি দেয়? আল্লাহ বলছেন 121 নম্বর আয়াত সূরা আনাম, ওয়া ইন্না শায়াতিনা লা ইউহুনা ইলা আউলিয়াইহিম লিউজাদিলুকুম। শয়তান তাদের যারা দালাল মানুষের মধ্যে, তাদের কাছে ওহী করে, লিউজাদিলুকুম, তারা যেন তোমাদের সাথে বিতর্ক করতে পারে। বিতর্ক কিভাবে করে? আল্লাহ শেষে বলছেন ওয়াইন আতাতুমুহুম ইন্নাকুম লামুশরিকুন। মানুষের মধ্যে যারা দালাল শয়তানের, তোমরা যদি তাদের আনুগত্য করে তাহলে তোমরা নিশ্চয় মুশরিক হয়ে যাবে। পীর ধরা মানে মুশরিক হওয়া। কথা কি বুঝতে পারলেন? পীর ধরা মানে মুশরিক হওয়া। মাঝখানে একটা কথা আছে, লিউজাদিলুকুম, তারা যেন তোমাদের সাথে বিতর্ক করতে পারে। ইবলিস দেখেন কিভাবে বুদ্ধি দেয়। আমাকে একজন প্রশ্ন করেছে, পীরের মুরিদ, মসজিদের মধ্যে মসজিদ মেম্বারে বসে বক্তব্য দিচ্ছি, অনেক মানুষ সেখানে দাঁড়িয়ে হাত নাড়চাড় বলছে, একটা প্রশ্নের উত্তর জানার খুব দরকার ছিল, বলেন। তো বলছে যে ইব্রাহিম আলাইহিস সালামের নানির নাম কি? বুঝছেন কথা? কার নানির নাম? ইব্রাহিম আলাইহিস সালামের নানির নাম জানতে চাচ্ছে। আচ্ছা, আপনাদের মাথায় কোনোদিন আসছে এটা? সম্ভাবনা আছে মরা পর্যন্ত? আচ্ছা, এই বুদ্ধিটা কে দিল তাহলে? বলছে ইব্রাহিম আলাইহিস সালামের নানির নাম কি? আমি বুঝতে পারলাম এটা কোনো ব্যাপার হলো, কত যুগ আগে পড়েছি। আচ্ছা, আপনি বলেন তো আপনার নানার নানির নাম কি? বুঝছেন কথা? আমি বলছি যে আপনার নানার নানির নাম কি? তো বলছে নানার নামই তো ভুলে গেছি, কারণ আমার জন্মের আগে নানা মরে গেছে। আমি বললাম যে বলেন কি, যান শুনে আসবেন, যেদিন আপনি আপনার নানার নানির নাম বলতে পারবেন সেই দিন আমি ইব্রাহিম আলাইহিস সালামের নানির নাম বলে দেব। সত্য কথা, আমি আজও দেখিও নি, শুনিও নি, জানিও না, কিন্তু ধমক একটা দিছি। এই বেটা মরে গেছে, এখন পর্যন্ত আসেনি আমার কাছে, মরছে মরছে, শুধু আমাকে ঠেকানোর জন্য। আচ্ছা, এই বুদ্ধি আপনাদের মাথায় কোনোদিন আসবে যে ইব্রাহিম আলাইহিস সালামের নানির নাম কি? কত বদের বদ চিন্তা করেন। এই বুদ্ধি কে দিছে? ইবলিস দিছে, শুধু আমাকে ঠেকানোর জন্য। আর একটা প্রশ্ন করছে আর একজন, আচ্ছা, মেহেদির রংটা এরকম কেন হলো? আমি বলি কেমন হলো? ওই যে লালও না, এটা হলুদও না, খয়েরিও না, সবুজও না, কেমন একটা রক্তের মতো রং। বলছি এটা আল্লাহর সৃষ্টি। তো বলছেন না, এটা আপনি জানেন না। নিজেই প্রশ্ন করে নিজেই বলছে জানেন না। আমি বললাম যে তাহলে আপনার কাছে এলেম থাকলে বলেন। তো বলছে যে উহুদের যুদ্ধে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত ভেঙ্গে গিয়ে যে রক্তটা পড়েছিল, এই রক্ত থেকে মেহেদির জন্ম। আমি বলছি এটা কঠিন বাটপার তো দেখতেছি।
ও আমাকে প্রশ্ন করে ঠেকাবে, এই জন্যই এই কথা। আচ্ছা, আপনাদের মাথায় কি বুদ্ধি কখন আসছে যে মেহেদির রং এমনটা কেন? এগুলো শিখাইছে কে? শয়তান। কূট বুদ্ধি দেয় মানুষকে লাগা রাখে বাজে কাজে। এই কাজ হলো শয়তানের। আমি বললাম, যাচ্ছা, ফেরাউনের জন্ম আগে না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম আগে? তখন বলছে ফেরাউন তো বহু আগের মানুষ। আমি বললাম, আপনি কি জানেন ফেরাউনের যুগেও মেহেদি ছিল? বুঝছেন কথা? কারণ এই যে দাড়িতে যারা কালো রং দেয়, বুঝছেন, এটা হলো ফেরাউনের সুন্নাত। বুঝছেন কথা? কার সুন্নাত? ফেরাউনের সুন্নাত। আর দাড়িতে যার মেহেদি দেয় এটাকে নবীদের সুন্নাত। কথা কি বুঝতে পারলেন আপনারা? তখন বলছে তাহলে কি, পট করে বলে ফেলেছে, তাহলে পীর সাহেব কি না জেনেই বললো কথাটা? এই দেখেন কে শিখাইছে? পীর। ইবলিস এত বদের বদ, আর এমন বুদ্ধি দিবে। আচ্ছা, শেখরা বসে আছেন, এনাদের সামনে বক্তব্য দেওয়া ঠিক না, বুঝছেন তো? তো আর একটা কথা বলার দরকার, তবে আপনারা কেউ হাসবেন না, বুঝছেন? এই পীরদের শাস্তা করার কিছু বুদ্ধি লাগে। এখনো ডাক্তার জাকির নায়েকের যে বুদ্ধি, পৃথিবীতে কারো সাহস নাই তার সামনে দাঁড়ায়, তাই না?
আমার ভগ্নিপতি সাখাওয়াত হোসেন, ছোট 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 ভগ্নিপতি 11,000।
আপনার ছোট ভগ্নপতি 11,000 টাকা দিয়েছেন, মাশাআল্লাহ।
আমার এক বোন, বড় বোন 2,000,
সাখাওয়াত সাহেব দিয়েছেন ছোট ভগ্নপতি 11,000, আপনার বড় বোন 2,000, আর এক বোন 2,000, তাহলে কত হলো?
2,000, আরেক বোনের আর আরেক বোনের 2,000।
15,000। মানে মিল করে দিয়েছেন মনে নাকি?
আব্দুল বারেক হিরণ্য ভাই শোনা।
তাড়াতাড়ি ওয়াজ বাদ দিয়ে আজকে আদায় করবো এদের।
আব্দুল বারেক হিরণ্য বারেক, হ্যাঁ 5,000।
হিরণ্যবাড়ি 5,000, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওদের জমি আছে।
আল্লাহ যেন প্রত্যেক টাকায় 1 কোটি করে বরকত দান করেন, বলেন আমিন। পাবেন আপনি ইনশাআল্লাহ। আমি এই দোয়াই করব, এক টাকায় যেন 1 কোটি টাকা বরকত হয়। তাহলে 1,000 টাকায় কয় কোটি হবে বলেন? 1,000 টাকায় 1,000 কোটি টাকা, আর 2,000 টাকায় 2,000 কোটি টাকা। এই দোয়া আমি করে দিলাম, আল্লাহর ভান্ডারে অভাব নাই। হয় আপনি পাবেন, না হলে আপনার সন্তান পাবে, না হলে নাতিপুতা পাবে ইনশাআল্লাহ। বারাকাল্লাহ ফিকুম। অনেক টাকা দিয়েছেন। মাদ্রাসায় কেউ দান করতে চায় না, আমি আল্লাহর কাছ থেকে জোর করে বলি, আল্লাহ তুমি তাদের প্রতি টাকায় 1 কোটি করে দিবা, কারণ দেয় না মানুষ মাদ্রাসায়।
দাওয়াতি কাজে টাকা দিতে চায় না, বুঝতে পারলেন? কোন জায়গায় গেছিলাম মনে আছে? একটা গল্প বলতে চাচ্ছিলাম, তাই না? প্রত্যেক যুগেই আল্লাহ একজনকে পাঠান। ওই যে পীরেরা বসে বসে কবরে খানকায় বসে বসে খালি মুরিদদের পকেট সাফ করে, বিনা পুঁজির দারুণ ব্যবসা, লাভজনক ব্যবসা। কিন্তু আহলে হাদিস উলামা কেরাম অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করেছেন। আল্লামা সানাউল্লাহ অমৃতসরী একজন, ওই যুগে তার সামনে কোনো পীর ফকির টিকতে পারেনি। উইলিয়াম ক্যাম্পবেল কি বলল? কোরআনে 30টা ভুল আছে। কয়টা? এই চ্যালেঞ্জ কেউ নিতে যায়নি, কেউ নিতে যায়নি। কিন্তু মাথাটা ছোট্ট জাকির নায়েক প্রমাণ করে দিলেন কোরআনে কোনো ভুল নাই, বেটা তোমার বাইবেলে হাজার হাজার ভুল আছে। একবারে শাস্তা করলো না উইলিয়াম ক্যাম্পবেলকে? কিভাবে শাস্তাটা করলো? কোরআনের ভুল ধরতে আসো। জাকির নায়েক ছাড়া উইলিয়াম ক্যাম্পবেলের কেউ চ্যালেঞ্জ গ্রহণ করলো না কেন বলেন দেখি? কেন? কত বড় বড় পাগড়িওয়ালা আছে, কত বড় বড় জুব্বাওয়ালা আছে। শুধু তাই না, আল্লামা আব্দুল্লাহ আল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহর কথা শেখ বেশি বলেন, ওই সময় পাকিস্তানে সংবিধান রচিত হচ্ছিল, কারো সাহস হয়নি 40টা পয়েন্টের জবাব দেওয়ার। আহলে হাদিস সন্তান আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি রহিমাহুল্লাহ তিনি অসুস্থ অবস্থায় সেই প্রশ্নের উত্তর দিতে শুরু করেছিলেন। ঠিক এইরকমই আল্লামা সানাউল্লাহ অমৃতসরী রাহিমাহুল্লাহ তিনিও ছিলেন বিশ্বের শ্রেষ্ঠ মুনাজির। আল্লাহু আকবার। সেই সময় কেউ দাঁড়াতে পারেনি। যুগে যুগে আহলে হাদিস উলামা কেরামই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, সামনে চ্যালেঞ্জ নিয়ে এগিয়ে গেছেন। এক পীর হারামখোর শয়তান, ন্যাংটা পীর, কি পীর? ন্যাংটা পীর, ওর সাথে কেউ পারে না। তো সানাউল্লাহ অমৃতসর রহিমাল্লাহ গেছে, দেখি কেমন পীর। তো ন্যাংটা, এই তুই ন্যাংটা কেন? আমি তো ন্যাংটা না, জন্মদিনের পোশাক পরে আছে। যে তুই ন্যাংটা না, কি দেখা যায় ওটা? তো বলছে এটা আলিফ। বুঝতে পারলেন কথা? নাউজুবিল্লাহ। তো এই কথা বললে যুক্তিতে পারে? সাথে সাথে বলছে। আচ্ছা, এটা কে বুদ্ধিটা দিয়েছে বলেন তো? শয়তান। তুই ন্যাংটা হয়ে থাক, আর লম্বাটাকে বলবি কি আলিফ। অবস্থাটা কি হতে পারে বলেন দেখি। তখন বলছে, এই আলিফে তো নুক্তা নাই, তোর আলিফে তো নুক্তা আছে, যা তাড়াতাড়ি চাকু নিয়ে আয়, আমরা আলিফ বাঁচাবো এবার। জীবনে তো অনেক ধোকা দিয়েছে, কিন্তু শয়তান কেমনে এই পীর ধোঁকা দিবে সানাউল্লাহ আমিরাতে সম্ভব? যা তাড়াতাড়ি নেয়, আমাদের আলিফ আমরা কেটে নিয়ে যাব, কারণ আলিফে কোনো নুক্তা নাই। ধরাটা খাইছে কোন জায়গায় দেখছেন? বুঝছেন কথা? আর পীরগিরি করবেও দুই পায়ে ধরে চিল্লাচ্ছে, হুজুর মাফ করে দেন। মাফ হবে আলিফ কাটার পরে, কারণ আলিফে কি নাই? আছে নাকি নুক্তা? কত বদের বদ আপনি চিন্তা করেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পীর আর মুরিদ, মুরিদ মানে হলো, আজকে সুন্দর তথ্য দিয়েছে, এটা মুরিদ না মারিদ? কি বলেছে? মারিদ। আসলে মুরিদ মানে বলদ। কি বলদ বুঝেন তো? বলদ বুঝেন কাকে বলে? ষাঁড়কে বলদ বলে, এটা হইলো তাই। ও ও বিসি তুলে দেয়, তাই না? এটা কি বলদ হয়? আমি কি সেই বলদ বুঝালাম? হ্যাঁ, বোকা, হ্যাঁ এটা বুঝেছেন তাহলে। এই বলদ যেটা বুঝছেন, এই মুরিদ মানে বলদ, ওর পুরুষত্ব বলতে কিছু নাই, পীর শেষ করে ফেলেছে, বুঝতে পারলেন? না হলে ইলেম নাই, কালাম নাই। আর আমি বারবার বলি, যেখানে আলেম থাকে না সেখানে কি বাস করে? কে বাস করে? ইবলিস বাস করে, শয়তান বাস করে। আর ওই জায়গাতে বলদ বেশি তৈরি হয়। আপনি একজন জ্ঞানী মানুষকে কিছু বললে ও যাচাই করবে, দেখি কথাটা ঠিক বললো কিনা, যাচাই করবে না? কিন্তু বলদ কি যাচাই করবে না? যা বলবে কি তাই। এক বলদ বলছে কি জানেন, যে শোনেন, আমাকে যতই বুঝান লাভ হবে না। আমার পীর সাহেব যদি আগামীকাল বলে যে এতদিন সালাত পড়লাম পশ্চিম দিক ঘুরে, এখন সালাত পড়তে হবে কোন দিক ঘুরে? পূর্ব দিক ঘুরে, আমি তাই পড়ব। আমি বললাম যে আপনি দ্বারা কি বুঝাতে চাইলেন? আনুগত্য বুঝাতে চাইলাম, আনুগত্য বুঝাতে চাইছে। আমি বললাম যে আপনি যে কাফের হয়ে গেছেন অনেক আগে, এটা কি জানেন? কাফের হয়ে গেছে মানে আপনি কেবলা মানেন না, তো কাফের না? বুঝছেন কথা?
কেমন ধারণা নিয়ে আছে যে পীর সাহেব যদি আমাকে বলে কেবলা এতদিন ছিল পশ্চিম দিকে, এখন কেবলা কোন দিকে? পূর্ব দিকে, তাই করবে। এই বলদ মমিন আছে না কাফের হয়ে গেছে? কাফের হয়ে গেছে। তো এইরকম আনুগত্য করা যাবে না। একজন আমাকে প্রশ্ন করছে, আপনি বলদ বলেন কেন? তা আমি কি বলদ বলেছি? বিখ্যাত তাবেঈ আব্দুল্লাহ ইবনে মুমতাজ রাহিমাহুল্লাহ তিনি বলছেন, লা ফারকা বাইনা বাহিমাতিন তুকাদু ওয়া ইনসানিন ইউকাল্লিদু। বলদ আর মুরিদের মধ্যে কোনো পার্থক্য নেই, কারণ ও যা বলে তাই শোনে। তা আমি এই ভদ্রলোককে বললাম যে একটা কাজ করলে হয় না, যদি আপনার বউ চাই তাহলে দিবেন না? পীর যদি কি চাই? বউ চাই, দিবেন না? আমাকে বলছে আপনি কিন্তু সীমা লঙ্ঘন করছেন। আমি বললাম যে পীর বউ চাইলে আর আপনি বউ দিলে আপনি কিন্তু কাফের হবেন না, কিন্তু আগে যেটা করলেন সেটা করলে কি হবে? কাফের হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এগুলো সব পাকায় কে? শয়তান। আপনার প্রত্যেকটা আমলের সাথে ইবলিশ শয়তান থাকে। ইবলিশ শয়তান কিভাবে থাকে? দলিলও আছে, আপনাকে বুঝাই দিচ্ছি। ইবলিশ চাই না আপনার কোনো সৎ আমল আল্লাহর কাছে কবুল হোক, ইবলিশ চাই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 2033 নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে যে ইন্না শাইতানা ইয়াহজুরু আহাদাকুম ইনদা কুল্লি শাই, শয়তান তোমাদের প্রত্যেকটি কাজে হাজির থাকে। বলেন নাউজুবিল্লাহ। যত কাজ করো শয়তান থাকেই, অপেক্ষায় করে, অপেক্ষায় থাকে যে কিভাবে তার আমলটা কি করব, নষ্ট করব। ধরেন কয়েকটা উদাহরণ আমি দেব। আমরা সুন্দর একটা ফজিলত জানি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান করা আয়াতুল কুরসি ফি কুল্লি দুবুরি সলাতি মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত। যারা ফরজ সালাত সমূহের পরে আয়াতুল কুরসি পড়ে, কি পড়ে? আয়াতুল কুরসি পড়ে, ওরা জান্নাতে চলে গেছে। বলেন আলহামদুলিল্লাহ। শুধু মৃত্যুটা বাধা দিয়েছে, না হলে কি জান্নাতে চলে গেছে। অর্থাৎ মরার সাথে সাথে কোথায় যাবে? জান্নাতে যাবে। কিন্তু কি করলেন আপনি? আয়াতুল কুরসি ফরজ সালাতের পর পড়ে এইভাবে দাড়িটা সরায়া, এটা কার আমল?
তাহলে আর কি কবুল হবে এটা? আর কবুল হবে না। কারণ এই সুন্নাতের সাথে যোগ হয়েছে কার আমল? শয়তানের আমল যোগ হয়ে গেছে। কালকে আল্লামা সৈয়দ আতিকুর রহমান কাশ্মীরি এত সুন্দর করে বুঝাইছেন যে যদি দুধ বিক্রি করার সময় কেউ দুধের মধ্যে জমজমের পানি দেয়, আপনি কি দুধ নেবেন? জমজম অনেক দামি জিনিস, তাই না? পানি বাদ, উনি বলছেন পানি বাদ দিলাম, বলছেন কথা বলো, বলছেন যে পানির মধ্যে পানি, এটা না বাদ দিলাম, দুধের মধ্যে পানি দিলাম, এটা বাদ। কেউ যদি জমজমও দেয় দুধের মধ্যে, আপনারা নেবেন কেউ? হ্যাঁ। তো জমজম হলো পৃথিবীর কি সবচেয়ে দামি পানি। এটাও যদি কেউ দুধের মধ্যে মিশায়, তাহলে কি এটা অপরাধ হবে না ভালো কাজ হবে? অপরাধ হবে। এইটা যদি করেন তাহলে একটা জিনিস বুঝে নেন আপনি, যে আপনি সুন্নাতের মধ্যে যেটা দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ যেটা বলেছেন, তার মধ্যে মানুষের তৈরি করা কিছু ঢুকলে, ইবলিসের তৈরি কিছু ঢুকলে তার মর্যাদা থাকে না, আর থাকে না। একটু ভাবেন তাহলে, সাথে সাথে কি হয়ে যাবে? বাতিল। আপনি এক পারা কোরআন পড়লেন, কয় পারা কোরআন পড়ে যখন শেষ করছেন তখন সুন্দর করে বলছেন সাদাকাল্লাহুল আযীম। যা পড়লেন সাথে সাথে কি বলেন? বাতিল। কি? এটা আল্লাহর ভাষা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। আল্লাহ বলছে আমলগুলো বাতিল করো না, আল্লাহ এবং আল্লাহর রাসূলের শুধু আনুগত্য করো, আমলগুলো বাতিল করো না। করে ফেলেছে বাতিল। যখনই আপনি দেখবেন, বুঝেছেন কথা, যখনই সুন্নাতের সাথে বেদাত মিশ্রিত হবে, সাথে সাথে কি বাতিল হয়ে যাবে না বেদাত নষ্ট হয়ে যাবে? আমল বাতিল হবে না বেদাত বাতিল হবে? কেন বেদাত?